আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? হয়তো দেখে অবাক হচ্ছেন যে কার পেজে কে। এটা আমার ফ্রেন্ডের পেজ, তার নাম রুষা, পেজের নাম রুষামণি। তো আমি একটা সুন্দর রেস্টুরেন্টে আসছি যার নাম ব্লেসিং। এর আগে এখানকার অনেক সুন্দর একটা ভিডিও দিয়েছি, যারা পুরাতন তারা তো চিনেন বা জানেন, বাট যারা নতুন তারা দেখে অবাক হয়েছেন। তো এই রেস্টুরেন্টে আবারও আসছি আজকে। আমার ফ্রেন্ড আপনাদেরকে একটা ভিডিও উপহার দিচ্ছে। সে ভিডিওটা হচ্ছে যে এত সুন্দর একটা রেস্টুরেন্টে এসে মাত্র 25 টাকায় আপনারা বাংলায় যদি বলি দুধের কফি, দুধ কফি মানে মিল্ক কফি পাচ্ছেন মাত্র 25 টাকায়। এত সুন্দর একটা রেস্টুরেন্টে এসে মিল্ক কফি মাত্র 25 টাকা, এটাই হচ্ছে বিশাল ব্যাপার। যাই হোক, এই পেজটা সবাই ফলো দিবেন, ভিডিও ভালো লাগবে আশা করি। আর ভালো না লাগলেও ফলো দিয়ে রাখবেন, আস্তে আস্তে ভালো লাগা হয়ে যাবে। তো যাই হোক, 25 টাকার কফি মানে একটা রেস্টুরেন্টে এসেও যে এই যুগে 25 টাকায় কফি পাওয়া যায়, এটাই বিশাল ব্যাপার। আর এত সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশের রেস্টুরেন্ট, আশা করি আপনাদের ভালো লাগবে। কফিটা আসলে কি বলবো, রেস্টুরেন্টে এরকম কফি পাওয়া <laughs> বিশাল ব্যাপার। যাই হোক, বাকিটা আমার ফ্রেন্ড বকবক করবে তার পেজে, আমি বিদায় নিচ্ছি, সবাই ফলো দিন।
নাদিমকে অনেক অনেক ধন্যবাদ আমাকে সুন্দর সুন্দর ভিডিও বানিয়ে দেওয়ার জন্য, কারণ আমাকে ভিডিও বানিয়ে দেওয়ার মতো এরকম পার্সন ছিল না। এত সুন্দর সুন্দর ভিডিও এবং লুক দেওয়ার জন্য নাদিমকে অনেক অনেক thank you. আর এখানে চলে আসছি গরমের মধ্যে, যদিও মানে খুব রিজনেবল প্রাইসে দুধ, হট কফি, এক কথায় দুধ কফি যেটাকে বলে, মাত্র 25 টাকায় পেয়ে যাবেন। আর সুন্দর মনোরম একটা পরিবেশ, যদিও আজকে অনেক গরম, তারপরেও কফিটার প্রাইসটা অনেক কম, তাই কফিটাই অর্ডার দিলাম। ভালো মানের, মানে কম দামে ভালো মানের খাবার আর কি। যদি ভালো লেগে থাকে অবশ্যই নাদিমের ফ্রেন্ড যারা আছেন সবাই মিলে আমাকে সাপোর্ট করবেন, আমার রুষামণি পেজকে ফলো দিবেন। সবাইকে আল্লাহ হাফেজ। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি আপনাদের দোয়ায়। So don't skip my another new video. এত প্রচন্ড গরমে সন্ধ্যার দিকে একটু ঘুরতে কার না বেশি ভালো লাগে, যদি হয় আকাশের নিচে এত মনোরম সুন্দর একটা পরিবেশ রেস্টুরেন্ট। এই রেস্টুরেন্টের নাম কিছুক্ষণ আগে অবশ্যই নাদিম ভাইয়া এবং আমি বলে দিয়েছি। যাই হোক, রেস্টুরেন্টের নাম আমি আরো একবার বলে দেই। রেস্টুরেন্টের নামটা হচ্ছে ব্লেসিং রেস্টুরেন্ট। এটা মূলত আলুপট্টি নদীর ধার ধরে। এখানে আসলে আপনারা এত সুন্দর মনোরম পরিবেশের রেস্টুরেন্টটা পেয়ে যাবেন। আমি কখনো এর আগে আসি নাই, এটাই ফার্স্ট নাদিম ভাইয়ের সঙ্গে আসছি, কারণ নাদিম ভাইয়ের মুখে আমি অনেক নাম শুনছি এই রেস্টুরেন্টের। আর রাজশাহীতে বেশ কিছুদিন হলো প্রচণ্ড পরিমাণে গরম পড়ছিল, সেটা তো আপনারা অবশ্যই জানেন। আর এই গরমে যদি এত সুন্দর একটা পরিবেশ হয় আকাশের নিচে, তাহলে ঘুরতে কার না ভালো লাগে বলেন। যাই হোক, একটু ক্যামেরা দেখে ঢং করলাম, ঢং টং করে ঘোরাফেরা করলাম। তো অনেক এখানে আসলাম, অথচ এখানকার কোনো কিছু খাবার ট্রাই করব না, তাহলে কি হয় বলেন। তো এখানে দেখে মেনু কার্ড দেখলাম, মেনু কার্ড দেখে এখানে খুবই রিজনেবল এবং কম প্রাইসে হট কফি, তাও আবার মাত্র মাত্র 25 টাকায় পাওয়া যায়। এই জন্য কোনো কিছু আর অর্ডার দিলাম না, কারণ আজকে প্রচণ্ড পরিমাণে গরম পড়ছিল।
আর গরমে মূলত আমরা ঘোরার জন্যই এখানে আসছি। তো আসছি যখন তাহলে তো কিছু খেতেই হবে। তো এই জন্য হট কফিটা অর্ডার দিয়ে দিছি, দিয়ে কিছুক্ষণ বসেছিলাম। আর এখানে আমি সেলফি তুলছিলাম, সেলফি তোলার মোডে নাদিম আমার কিছু পিক মানে ভিডিও করছে, আমি এটা বুঝতেই পারিনি। পরে দেখে আমার অনেক ভালো লাগছে, তাই সেটাও আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আমিও কিছু সেলফি উঠাইছি, ভালো ভালো জায়গায় যাব আর একটু ঢং করে ছবি উঠাবো না, পিক উঠাবো না। দেন এখানে ছবি তোলা শেষ, এখানে আরেকটু এসে বসলাম, কারণ এই পিছনের সিনারিটা ভাই এত জোস লাগছিল, এটা যদি আমি মিস করি তাহলে তো আমার এখানে আসাটা সার্থক হয়ে ওঠে না। তাই ভিডিওর ক্লিপটা নিলাম। আপনাদের কাছে কেমন লাগছে পিছনের সিনারিটা, মানে নৌকা যাচ্ছিল, এটা অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবেন। আর কফির জন্য ওয়েট করছিলাম। আসলে খাওয়াটা বড় কথা না, পরিবেশটা আসলে আসল কথা, পরিবেশটা অনেক ভালো লাগছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, নেক্সট ভিডিও পর্যন্ত অপেক্ষা করবেন। আল্লাহ হাফেজ।